নমস্কার সবাইকে। শেষ মুহূর্তে প্রস্তুতি, WBP 2024-এর রিক্রুটমেন্ট 2025-এ হচ্ছে। তো অনেক দিনের স্বপ্ন, অনেক লড়াই, অনেক ডেট নিয়ে দ্বন্দ্ব, অনেক ঝামেলার পরে তোমাদের পরীক্ষা আর বেশি দিন বাকি নেই। আমি আজকের এই ভিডিওতে বেশি না এক্সট্রা কথা বলে আমি ইংরাজি নিয়ে আরও একটা সুন্দর গাইডেন্স দিয়ে দেবো। ইংরাজি সংক্রান্ত টোটাল যে গাইডেন্স আছে তার মধ্যে ছোট্ট করে আমি একটা বলবো যে এগুলো থেকে 5-6 পেতে পারো কীভাবে। আবার আমি গুছিয়ে বলছি, অনেকে বারবার জিজ্ঞেস করছে, আবার একটু গুছিয়ে বলার চেষ্টা করছি ভালো করে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এই ইংরেজি তোমাকে এবারে চাকরি পেতে সাহায্য করবে। পরীক্ষার সেন্টারে যখন যাবে তখন তোমরা প্রথমেই 10 থেকে 10 মিনিটের মধ্যে 1 থেকে 100 পর্যন্ত প্রশ্নের মধ্যে যে কটা জিকে আছে বাছাই করে নেবে। পেন্সিল তো নিয়ে যেতে দেয় না, সঙ্গে যে পেনটাই থাকবে সেটা দিয়ে গোল গোল করে সেই কটা জিকে বেছে একদম, তার মধ্যে হয়তো 25টা জিকের মধ্যে তুমি একদম 15টা হুবহু জানো যে এটাই হবে, এটাই শিওর, সেগুলো অ্যান্সার করবে। আর বাকি যেগুলো জানো না সেগুলোর মধ্যে 8টা, মানে 8টা থেকে 10টা, 8টার জন্য 2 নম্বর বাদ দিতে হবে। যদি 8টাই ভুল হয় 2 নম্বর বাদ যাবে। তাই 8টার তো ভুল সবার হবে না, তার মধ্যে হয়তো 5টা ঠিক হতে পারে, 4টে ঠিক হতে পারে। সে 8টার রিস্ক নেবে, 8টার রিস্ক 10টা করতে পারো, সেটা করবে। রিস্কটা হলো 2 নম্বরের জন্য একটা ঝুঁকি রইল, ঠিক আছে। এবার আমি ইংরেজিতে চলে যাব। যে কটা যখন জিকে করতে করতে যাচ্ছ বেছে বেছে, তখন ইংরেজিটাও বেছে রাখবে, যেটা বেছে রাখি পরে আমার সুবিধা হবে। নেক্সট টার্গেট ইংরেজিতে চলে গেলাম। এবার ইংরেজিটা অনেকের প্রচণ্ড ভয়, তারা ইংরেজিতে যাবে না, তারা তার অঙ্কে যাবে। কিন্তু যারা ইংরেজিটা একটু পড়েছো, একটু মানে শুনেছো, জেনে যে এগুলো করলে পারা যাবে, তো ইংরেজিটা চলে যাবে। ইংরেজিটা গিয়ে তোমরা কী করবে, ইংরেজিটা গিয়ে তোমরা দেখবে প্রিপোজিশান, ভয়েস ন্যারেশান এগুলো কী কী আছে। এটা নিয়েই বলবো যে কীভাবে তোমরা কোন কোন টপিকগুলো লাস্ট মুহূর্তে করবে। লার্নিং পার্টটা আগে বলে নিই। লার্নিং পার্টের শুরুতেই আমি পার্টস অফ স্পিচের নাউন, ভার্ব, প্রিপোজিশন এই কটা তিনটে পার্টস অফ স্পিচের কথা বললাম। এই তিনটে ডিটেলসে যে কোনো গ্রামার বই থেকে ভালো করে নাউন 5 প্রকার, জেন্ডার, সিঙ্গুলার, প্লুরাল এগুলো থেকে। প্রেফিক্স, সাফিক্স খুব সহজ, তোমার পরীক্ষায় যেটা পড়বে ওটা পারবে, ঠিক আছে। প্রেফিক্স, সাফিক্স, ঠিক আছে। এনজয়মেন্ট, ঠিক আছে, এনজয়মেন্ট, ইমপ্লিফিকেশান, ইম্পর্টেন্ট, হ্যাঁ, ইমমর্টাল, এইভাবে বিভিন্ন তোমরা পারবে। প্রেফিক্স সাফিক্স নিয়ে হেডেক নেবে না, ওটার ব্যাপার না। তোমরা নাউন, ভার্ব আর প্রিপোজিশান, প্রিপোজিশানের ফিক্স প্রিপোজিশান আর যেগুলো তোমাদের নানা রকম সিচুয়েশান বেস, যেমন অন, ইন কোথায় বসে, বাই যানবাহনে গেলে বাই, কোনো ভেহিকেলে হেঁটে গেলে অন ফুট, এগুলো ভালো করে প্র্যাকটিস করো। আর ভয়েস ন্যারেশান আর টেন্স দিয়ে শুরু করতে হবে। আর টেন্স শুরু করার আগে do, did, done, go, went, gone, arise, arose, arisen, যেগুলো কনজুগেশন অফ ভার্ব আছে এগুলো তো দেখে নিয়ে শুরু করছো। আমি সব ভয়েস তো কমপ্লিট করে দিয়েছি ভাই, আর ন্যারেশন বহুদিন আগে থেকে দিয়েছি, আর প্রতিটা টপিকে ক্লাস দেওয়া আছে। আর যা যেটুকু সমস্যা আছে সেগুলো সামনে শুধু প্র্যাকটিস সেটই দিয়ে আমি মেক আপ করবো। তাহলে টেন্স, ভয়েস, ন্যারেশন এগুলো হলো, আর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই কটা প্র্যাকটিস করে যাও।
আর অবশ্যই আর্টিকেলটা দেখতে হবে, মানে এ অ্যান the, ছোটোবেলা থেকে এ অ্যান দার ব্যবহার জানো, এ কোথায় বসে, অ্যান কোথায় বসে, দা বসে কোথায় বসে, একবার দেখলেই হয়ে যাবে। এগুলো তোমাদের লার্নিং পার্টের মধ্যে রাখলাম। এবার এরর কারেকশান হিউজ, এটা আমি বলতে যাবো না, এটা 10 নম্বর টার্গেট যারা টার্গেট করবে তাদের জন্য। আর ভোকাবুলারি পার্টের প্রথম টার্গেট হবে অ্যান্টোনিম সিনোনিম, সেটা কোন কী থেকে পড়বে, প্রিভিয়াস যত 2000 যখন থেকে পরীক্ষা চালু হয়েছে রাজ্য সরকারের, যত সিনোনিম অ্যান্টোনিম এসছে সেই প্রিভিয়াস ইয়ারে আমি 100টা দিয়েছি আমার চ্যানেলে, সেই 100টা চোখ বোলাবে বা নিজের চেষ্টায় যদি তোমরা প্রিভিয়াস ইয়ারে আরও কিছু কালেক্ট করতে পারো সেগুলো দেখবে। সিনোনিম অ্যান্টোনিম প্রথম, তারপর ইডিয়ম অ্যান্ড ফ্রেজেস, এটা এসআইতেও লাগবে। ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস আমি অলরেডি 15 দিন আগে কমপ্লিট করে দিয়ে দিয়েছি, যে এসপি বক্সি থেকে বেছে বেছে আমি ভিডিও বানিয়ে দিয়ে দিয়েছি, এই কটা করলে হবে। আর একটা মাস্টার ভিডিও আসবে, আর গ্রুপে আর পিডিএফ আসবে যে প্রিভিয়াস ইয়ারে কী কী এসছে, হয়ে গেল। এবার one word substitution, prefix suffix তো অলরেডি বলেছি, ও একবার চোখ বোলালে তোমরা পারবে। আর তারপর পারবে গ্রুপ ভার্বস বা ফ্রেজাল ভার্বস, এগুলো আসবে, গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব আছে। তারপরে তোমাদের আর কি করতে হবে, কালেকটিভ নাউন আমি বলেছি ওখানে, কালেক্ট তোমাদের জেন্ডার, সিঙ্গুলার, প্লুরাল, ওর সাথে কালেকটিভ নাউন আছে, নাউনের একটা part, collective noun, shoal of fishes, তারপর তোমাদের ফ্লক অফ বিজ, তোমাদের হচ্ছে bunch of keys, murder of crows, এগুলো তোমাদের একবার করে দেখে নিতে হবে। আর স্পেলিংয়ের সমস্ত ভিডিও সব আমার সাজানো আছে প্লেলিস্ট ধরে ধরে, একবার চোখ বোলাবে ঘরে বসে একদিন একটা ঘন্টা আমার প্লেলিস্টটা ঘাঁটো, সব পেয়ে যাবে। একটা ঘন্টা আমি বললাম, সমস্ত প্লেলিস্টটা আমার চেক করো, আমি এমন কোনো ভিডিও নেই যে দিইনি, ঠিক আছে। স্পেলিং থেকে এরর আসে, স্পেলিংটা দেয় কোনটা সঠিক স্পেলিং, এটা থাকবে। আর <clears throat> এগুলো আমি 5 থেকে 6 7 পাওয়ার জন্য বলছি স্পেলিং, তারপর গ্রুপ ভার্ব তো বলেছি, স্পেলিং হয়ে গেল। তারপর তোমাদের প্রভাবসটা কিন্তু অবশ্যই একবার করে, একটাই নোট দেওয়া আছে, একটাই নোট একবার দেখে নেবে। অতি লোভে তাঁতি নষ্ট, টিট ফর ট্যাট, শর্টে শর্ট টাং, এগুলো দেওয়া আছে, এগুলো দেখে যাবে। এইগুলো শুধু প্র্যাকটিস করে যাও, দেখে যাও। আর প্রিপোজিশান কিন্তু মাস্ট, এভরি ডে যখনই পড়তে বসবে প্রিপোজিশানটা দেখবে। আর গ্রুপ ভার্বস প্রিপোজিশান দুটো ভাই ভাই, দুজনে একই, দুটো একসাথে, এটা করলে ওটা হয়ে যাবে, ওটা করলে ওটা হয়ে যাবে, অনেকটা দুটোই করলে ভালো হয়। আজকেই ধরো করে নাও, গ্রুপ ভার্ব ফ্রেজাল আর প্রিপোজিশান দুটো একসাথে করে নাও। কী কী লাগবে আমার এই কমেন্ট বক্সে জানাবে, কার কী নেই, কার কী দরকার, কী কী প্রবলেম। আজকে থেকে না বললে আর সময় নেই, পুরো আমি এই কমেন্ট বক্স খুলে রাখলাম তোমাদের জন্য, পুরো ওপেন টু অল। সবাই জানাবে নিজেদের মতামত যে তোমাদের কী কী লাগবে, কী কী দিতে হবে, কী নেই, বা প্লেলিস্টের স্ক্রিনশট দিন বা প্লেলিস্টের আপনার লিঙ্ক দিন, সব শেয়ার করে দেবো। আরও যদি গাইডেন্স লাগে, দেখো <clears throat> ইংরাজিটাই ওখানে যেমন অঙ্ক তুমি 4টে পারবে না, জিআইতে তুমি দুটো পারলে না, 5টা 6টা, এই যে ল্যাকটা হলো, এই যে স্কোর কমে যাচ্ছে, এই জায়গাটা ইংরেজিটা বাঁচিয়ে দেবে। কিন্তু অনেক ছাত্রছাত্রী ইংরেজিটা হাত দেবে না, এটা নিয়ে ইংরেজিটা কিন্তু করতে হবে। হ্যাঁ, ইংরেজিটা না হলে এবারে চাকরিটা পাওয়া কঠিন হয়ে যাবে। স্কোর হবে ভালো, তাহলে চাকরি একটাই পরীক্ষা যেহেতু একটু ভালো স্কোর হয়ে গেলেই কিন্তু চাকরি বাঁধা একদম শিওর। যেমন দুটো পরীক্ষাতে অনেক অনিশ্চয়তা থাকে, কিন্তু একটা পরীক্ষায় যেরকম রিস্কও থাকে লাভও থাকে। একবার পরীক্ষা হয়ে গেলে মাঠ যারা ভালো পারে তারা মাঠে তো পাশ করে যাবেই। তাই এখনই নতুন রিক্রুটমেন্টের কথা মাথায় না এনে ইংরেজিটা ভালো করে পড়ো। এবারে <clears throat> ইংরেজির জন্য ওয়ান স্টপ সলিউশন, যদি ওয়ান অ্যান্টোনিম সিনোনিম করতে থেকে ব্ল্যাক বুক থেকে প্রিভিয়াস 200-300 করে ইম্পর্টেন্ট কিছু দেওয়া থাকে সেগুলো দেখতে পারো, আর এসপি বক্সি থেকে দেখতে পারো, আর আমি আমার চ্যানেলে সব দেওয়া আছে সেগুলো দেখতে পারো। আর লাস্ট মুহূর্তে আমি কয়েকটা করে চেষ্টা করবো দিতে, সেইভাবে একটু চোখ বোলাবো। কিন্তু প্লেলিস্টটা একটু সময় দিয়ে তোমরা দেখো, প্রত্যেকটা প্লেলিস্ট দেওয়া আছে, শুধু ঘেটে ঘেটে দেখবে, যার যেটা তোমাদের প্রয়োজন হবে দেখবে, ঠিক আছে? আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে, এই যাদের যাদের প্রয়োজন তাদের কাছে শেয়ার করো, তাদের এটা কাজে লাগবে। ইংরেজি করো, চাকরি পাও। Thank you.